আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন থেকে ভাবতেছিলাম আপনাদের মাঝে আমি একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করব। তো সামনাসামনি ক্যামেরার সামনে গাইতে আমার একটু হেজিটেশন লাগে, একটু লজ্জাবোধ হয়, এই জন্য আমি ব্যাক ক্যামেরা দিয়ে গাচ্ছি।
পিরিতি করা পরানের মরা গো, যারা কইরাছে তারাই জানে। পিরিতি করা পরানের মরা গো, যারা কইরাছে তারাই জানে। এদিকে জুলেখা বিবি ৮০ বছরের বুড়ি, শুধু প্রেমের লাগিয়া সাজিলেন জগৎ নারী। এদিকে জুলেখা বিবি ৮০ বছরের বুড়ি, শুধু প্রেমের লাগিয়া সাজিলেন জগৎ নারী। ৮০ বছর পরে ইউসুফের ধ্যান নাহি খোলে, ৮০ বছর পরে ইউসুফের ধ্যান নাহি খোলে, সেই দিকে মিলায় পরোয়ারে দুই জনায় গো, যারা কইরাছে তারাই জানে। প্রীতি করা পরানের মরা গো, যারা কইরাছে তারাই জানে। ইউনুস নবী প্রেম করিলেন মাছের ভিতর থাকিয়া, নামের সুধা পান করিলেন রইলেন ইউনুস বাঁচিয়া। ইউনুস নবী প্রেম করিলেন মাছের ভিতর থাকিয়া, নামের সুধা পান করিলেন রইলেন ইউনুস বাঁচিয়া। আশেকে দয়াময় মাসুকে পরিচয়, আশেকে দয়াময় মাসুকে পরিচয়, ইব্রাহিম বাঁচিয়া রয় জ্বলন্ত আগুনে গো, যারা কইরাছে তারাই জানে। প্রীতি করা পরানের মরা গো, যারা কইরাছে তারাই জানে। প্রীতি করা পরানের মরা গো, যারা কইরাছে তারাই জানে। নুহরে বাঁচাইলেন অঘোর তুফানে, খলিলের বাঁচাইলেন অঘোর নিদানে। নুহরে বাঁচাইলেন অঘোর তুফানে, খলিলের বাঁচাইলেন অঘোর নিদানে। আমি বান্দা গুনাহগার মসরু পাগলা তোমা, আমি বান্দা গুনাহগার মসরু পাগলা তোমা, সেদিনে পরোয়ার তরাইও আমারে গো, যারা কইরাছে তারাই জানে।
আমার নাম মুহাম্মদ মশিউর রহমান আল আমিন। আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করলাম। আমি আসলে এই ধরনের গানই একটু বেশি গেয়ে থাকি, আগে গাইতাম, এখন তেমন একটা গাই না। তবে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মতামত জানাবেন। তো বন্ধুরা, প্রীতি করা বলতে এখানে বোঝানো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার বান্দাদের সাথে, তার গোলামদের সাথে যে একটা প্রেমের সম্পর্ক, সেটা কথাই এখানে বোঝানো হয়েছে। যখন মালিক আল্লাহর সাথে কোনো বান্দার সম্পর্ক হয়, তখন তাদের সাথে একটা প্রেমের সম্পর্ক থাকে। সেই প্রেমের মাধ্যমে সেই মোহাব্বত থেকে তারা বেঁচে যায়। সেই প্রেমের কথা এখানে বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো পুরোটা বিষয় সম্পূর্ণ আল্লাহ রবুল আলামিন এবং তার বান্দা সাথে সম্পর্কিত, মানে আল্লাহর বান্দারা আল্লাহর সাথে প্রেম করবে, এটাই স্বাভাবিক। সেই প্রেমের কথা এখানে বলা হয়েছে।